দেশীয় ডালের মধ্যে যে ডালটি আমাদের সবারই পছন্দ তা হলো মাসকলাইয়ের ডাল। আর এটি আমাদের দেশে অনেকেই অনেকভাবেই রান্না করে থাকেন। কেউ বড় মাছের মাথা দিয়ে রান্না করেন আর কেউ ডিম দিয়ে রান্না করেন। আজকে আমি ডিম দিয়েই এই মাসকলাইয়ের ডালটি রান্না করেছি। এতই সুস্বাদু এবং এতই মজাদার এই ডালটি যে আপনি এই ডাল দিয়েই সম্পূর্ণ ভাত শেষ করে ফেলতে পারবেন। আর এত সুস্বাদু এবং মজাদার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, আর তাই তো রেসিপিটি নিয়ে হাজির হয়েছি mishus food flavor থেকে। সচরাচর আমাদের দেশে শীতকালেই এই ডালটি বেশি খাওয়া হয়, বিশেষত যেখানে মেজবান অথবা জিয়াফতে এই ধরনের খাবারটি বেশি দেয়া হয়। আর এই মজাদার রান্নাটি আমি অনেক যত্নে রান্না করেছি আজকে। আর আমি খুব সহজ উপায়ে এইটি রান্না করেছি খুব কম উপাদান দিয়ে। আমি পুরোটি আপনাদের জন্য ধাপে ধাপে দেখিয়ে দিয়েছি, তো আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই মাশকলাইয়ের ডাল রান্না করতে আমি যেসব উপাদান নিয়েছি তা হলো, আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল নিয়েছি। এই ডালটি আমি প্রথমে ভেজে তারপর ব্লেন্ড করে নিয়েছি। নিয়েছি আদা ও রসুন, এগুলো আমি ব্লেন্ড করে তারপর দেব। নিয়েছি বড় একটি পেঁয়াজ কুচি করে, আর নিয়েছি পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি করে। অবশ্যই এই কাঁচামরিচটি দেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি একটি ডিম। আমি একটি পাতিলে ডালটুকু নিয়ে নিয়েছি। ডালের মধ্যে আমি দু থেকে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এই ডালটি কিছুটা সময় ধরে সিদ্ধ করতে হয়। দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এই ডালের মধ্যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচের চেয়েও একটু কম। আমি এখানে লাল মরিচের গুঁড়ো অ্যাড করব না, কারণ আমি এটি সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি চারটি এলাচ আর একটি দারচিনি, আর দিয়ে দেব দুটো তেজপাতা। অবশ্যই আপনারা এগুলো অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমি এখন আদা এবং রসুনগুলো ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি এই মাসকলাই ডালের মধ্যে। এই মাসকলাইয়ের ডালে কিন্তু আদা রসুনটি অবশ্যই অ্যাড করতে হয়। আমি এই মাসকলাইয়ের ডালে রান্নার তেল দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণ। সবগুলো একসাথে দিয়ে আমি এখন চুলোয় বসিয়ে দেব। ডালটুকু অনেক সুন্দরভাবে রান্না হচ্ছে। আমি এর মধ্যে কিন্তু দুটো পোলাও পাতা দিয়েছি। এটি হচ্ছে সম্পূর্ণ অপশনাল, এটি আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এই পোলাও পাতা কিন্তু অনেকে আবার নাও চিনে থাকতে পারেন। আমি এখন এই ডালটুকুর মধ্যে একটি ডিম দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথে আমি একটি ডাল ঘুটুনির মাধ্যমে এটি ভালোভাবে ঘুটিয়ে দেব। দেখুন, এটি কিন্তু সাথে সাথে না ঘুটলে আপনার এটি দলা বেঁধে যাবে। দেখুন, অনেক সুন্দরভাবে ডিমটি মিক্স হয়েছে এই মাসকলাইয়ের ডালে। ডালটুকু যথেষ্ট পরিমাণ ঘন হয়ে গিয়েছে। এখন আমি মাঝামাঝি সময়ে কিছুটা ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আরও দশ মিনিটের মতো এটি চুলোয় রেখে দেব। আমি এখন চুলো থেকে এই ডালটি নামিয়ে ফেলেছি। এখন আমি বাকি ধনিয়া পাতা কুচিটুকু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। করে একটি চামচের সাহায্যে আমি ভালোভাবে এটি নেড়ে চেড়ে দেব। দেখুন মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছে, আর এর ঘনত্বটুকু দেখুন অনেক ঘন হয়েছে। এই ডালটি যখন একটু ঠান্ডা হয়ে আসে তখন এর ঘনত্ব কিন্তু আর একটু বেশি হয়। দেখুন, আমি একটি বাটিতে কিছুটা মাসকলাইয়ের ডাল তুলে নিয়েছি। অনেক সুন্দর একটি স্মেল আসছে। ডিম এবং মাসকলাইয়ের এই মিশ্রণটি দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। গরম গরম ভাতের সাথে এটি পরিবেশন করতে পারেন।
আশা করছি আমার এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আবারও রিকোয়েস্ট রইল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। নতুন নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন।